ও মা, মা, ও মা, মা, এই তুই মাদ্রাসাতে বাড়িয়েছিস কেন? আর তোকে মাদ্রাসায় পড়তে কয় কেডা? তোকে মা মা করতেছিস, তোর মাদ্রাসায় পড়তে কয় কেডা? কেন কি হয়েছে? কেন আমরা মাদ্রাসায় পড়লে কি হবে? মাদ্রাসায় কি খারাপ শিক্ষা দেয় নাকি? মাদ্রাসায় তো ভালো শিক্ষাই দেয়, দিনের শিক্ষা দেয়, এছাড়া তার অন্য কোনো শিক্ষা দেয় না। আরে বেটা, তোকে মাদ্রাসায় ভালো শিক্ষা দেয়? তোকে মাদ্রাসায় যদি ভালো শিক্ষা দিয়ে থাকতো তোরা দাইউস মার্কা হুজুর হইতি না তোরা। তোকে আবরারুল আসিফ যে ও একটা দাউস দাইউস মার্কা হুজুর, তোরাও তো দাইউস মার্কা হুজুর, ওরে দেখলে বোঝা যায়। কেননা ও মানুষের যে প্রেমিক পুরুষ তো উনি, তোরাও তো প্রেমিক পুরুষ। ও যদি প্রেমিক পুরুষ হয় তোরা প্রেমিক পুরুষ হবি না? প্রেমিকের কথা বলে যে তোমরা যদি হ্যাঁ এই মেয়েদের দেখলে ভালো পছন্দ করো তাহলে তোমাদের বুঝতে হবে তোমরা তার প্রতি আকৃষ্ট আছো, তোমরা তাকে নিয়ে ভালো থাকতে পারবো, এন ত্যান। আমি তো ওর মতন কইতে পারি না, দায়ুস শয়তানের মতন। তা তোকে মাদ্রাসায় পড়তে কয় কেডা? যে তোরা মানুষ দিনের শিক্ষা দে তোরা। তো আমরা আমরা মাদ্রাসায় পড়ি না, তবুও কি আমরা ভালো আছি, তোগো মতন নাই। তোমার ভাইকে যে দিনে শিক্ষা দিতেছো, এই দিনের শিক্ষা তুমি ভালো শিক্ষাই দিতেছো। কেননা আজ পর্যন্ত কোনো কওমি মাদ্রাসার হুজুরদের তুমি কি দেখছো যারা তারা মহিলাদের নিয়ে এরকম করে? কিন্তু না, তারা তা করে না। তারা কি করে? তারা আরো দেখলে মাটির রাস্তার নিচে নেমে যায়। এইটা হচ্ছে হলো কওমি মাদ্রাসার হুজুরদের শিক্ষা। আর ওই যে প্রেমিক পুরুষ আবরারুল হক আসিফ, ও ফ্রি মিক্সিং আবরারুল আসিফ, ওর কথা তুমি আমার কাছে কখনো বলবে না, আমার কাছে তো না, কোনো হুজুরদের সাথেও সঙ্গে তুলনা দেবে না। একটা বেয়াদব লোক, ওর সাথে কেন তুমি তুলনা দেবে না?